আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো এই যে কি পরিমাণ গরম পড়তেছে আপনারা সবাই জানেন। তো যশোরের তাপমাত্রা সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে, নতুন করে আসলে বলার কিছু নেই। তো আজকে দড়াটানায় যে আমাদের ব্রিজ, ভৈরব নদীর পাশে যে দড়াটানা, ওইখানে রাস্তায় এই যে পানি দিয়েছে একটু ঠান্ডা লাগানোর জন্য আর কি। এই যে দেখেন কি অবস্থা। আর সেই সাথে প্রায় প্রতিদিনই এখানে বিশুদ্ধ পানি, স্যালাইন পানি, তারপরে এমনি সাধারণ পানি সব কিছু আর কি দিয়ে থাকে। তো আমি আজকে ছিলাম এখানে একটু স্যালাইনের পানির জন্য। তো এখানে আসলে এত ভিড় যে আমি আর সুযোগ করতে পারিনি। তো তারপরেও বেশ অপেক্ষায় ছিলাম। তো শহরের বিভিন্ন জায়গায় আপনার বিশুদ্ধ পানি, শরবত এগুলো আসলে দিয়ে যাচ্ছে, শুধুমাত্র শ্রমজীবী বা পথযাত্রীদের কষ্ট যাতে না হয় এই জন্য অনেক কিছু করে যাচ্ছে। এই যে আমি দাঁড়িয়েছিলাম যাওয়ার জন্য, কিন্তু সুযোগ পাইনি, তো আর কি লাস্টে ওখান থেকে চলে আসিছি। তো দেখেন রোদের কি অবস্থা। এই যে দেখেন সবাই পানি খাচ্ছে। সবাই এখানে আসলে যখন পানিটা দেয় তো সবাই এখানে অনেক অনেক ভিড় হয়ে যায়। তো আমি প্রতিদিনই জিনিসটা খেয়াল করি। তো আজকেও আর কি ছিলাম নিজের যে যাই দেখি আমি একটু পানি খেয়ে যাই। তো এ আর কি বর্তমান যে অবস্থা, তো মানুষের খুব বেশি প্রয়োজন না হলে আমরা ঘরের বাইরে না যাই, কারণ সুস্থ থাকতে হবে, এই আবহাওয়ায় বাইরে বেশি না যাই ভালো। তো বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।